রাতভর তুমুল বৃষ্টিতে জলমগ্ন গোটা কলকাতা, ডুবল রাস্তা, ব্যাহত ট্রেন মেট্রো চলাচল। রাতভর তুমুল বৃষ্টিতে কলকাতা, ভবানীপুর, বড়বাজার, সল্টলেক এবং লাগোয়া এলাকা বানভাসি চেহারা নিয়েছে। মানিকতলা থেকে মুদিয়ালি সর্বত্র এক কোমর জল। ডুবে গিয়েছে রাস্তাঘাট। রাস্তায় দাঁড়িয়ে থাকা গাড়ি, অটো জলের তলায়।
আমি কলকাতায় জন্মেছি,
লাইনে জল জমে গিয়ে ব্যাহত ট্রেন মেট্রো চলাচল। কয়েক ঘন্টার বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন।
এত বড় হয়েছি,
শহরবাসী মনে করতে পারছে না প্রতি বর্ষায় কম বেশি জল যন্ত্রণা হলেও শেষ কবে এই পরিমাণ বৃষ্টির সাক্ষী থেকে এ শহর।
এরকম মেঘ ভাঙা বৃষ্টি দেখিনি। আমি খবরের কাগজে পড়ছিলাম উত্তরাখণ্ড,
তবে পুজোর মুখে যেভাবে ভাসছে গোটা শহর, চিন্তা বাড়ল কয়েক গুণ। বিগত 15 বছরে এমন দৃশ্য দেখা যায়নি।
কাশ্মীর ওইসব জায়গায় নাকি এরকম মেঘ ভাঙা বৃষ্টি হয়।
শরৎ বোস রোড, জাদুবাজার, পদ্মপুকুর এক কোমর জল।
আজকে সেটা কলকাতায় দেখলাম যে 5-6 ঘন্টায় 300 মিলিমিটার বা তার বেশি বৃষ্টি, এটা একটা ভয়াবহ বৃষ্টি যেটা এর আগে কোনোদিন আমরা দেখিনি।
কলকাতার বহু জায়গা এই প্রাকৃতিক দুর্যোগের শিকার। একাধিক প্যান্ডেল এক প্রকার জলে ডুবে। বিপুল ক্ষতির মুখে উদ্যোক্তারা। দেখতে থাকুন BIPLABI SAMBAD DARPAN digital media page.
এই বৃষ্টির ফলে হয়েছে সমুদ্র উত্থাল, নদীতে টগমগ জল যাচ্ছে না, নদীর ফলে আমাদের যে ক্যানেল সেগুলো সব ভরে রয়েছে। আমরা পৌরসভার থেকে সব জল ফেলছি ক্যানেলে, কিন্তু সেটা আবার ব্যাকফ্লো হয়ে চলে আসছে। আমরা লকগেটগুলো খুলে দিয়েছিলাম, কিন্তু সেখান থেকেও ব্যাকফ্লো হয়ে চলে আসছে। দেড়টার সময় একটা বড় বান আসার কথা আছে, সেই বানটা চলে গেলে হয়তো সন্ধ্যের দিকে আস্তে আস্তে আমরা জলটা ফেলতে পারবো, যেটা নদী নিতে পারবে। আলটিমেটলি আমরা যেখানেই জল ফেলি, কলকাতার জলটা পড়বে গিয়ে খালগুলোয়, খালগুলোর থেকে যাবে নদীতে, নদীর থেকে যাবে সমুদ্রে। এই সবটাই ভরে রয়েছে, টুইটুম্বুর হয়ে রয়েছে। আমি কলকাতাবাসীকে বলবো, আজকের দিনটা দয়া করে বাড়ির থেকে বেরোবেন না। অনেকগুলো জায়গায় এরকম বেরিয়ে বিদ্যুৎ পিষ্ট হয়েছে, যেখানে আমাদের লাইটগুলো জ্বলছিল না, কিন্তু যাই হোক কোনো মিটার ঘর নিচে ছিল, কোথাও রাস্তার ধারে ফ্রিজ ছিল। এগুলো সব থেকে বেশি বৃষ্টি হয়েছে গড়িয়ার দিক থেকে নিয়ে ওই সমস্ত জায়গায়। 109 নম্বর ওয়ার্ড, 108 নম্বর ওয়ার্ড, 106 নম্বর ওয়ার্ড, এই জায়গায় বৃষ্টি হয়েছে। 109, 108-এ তো ড্রেনেজ সিস্টেম নেই। আমাদের যেখানে পাম্পিং স্টেশন আছে সেখানেও জলগুলো, আমাদের যে পাইপ আছে সেই পাইপ দিয়ে জল যাবার একটা ক্যাপাসিটি আছে, যেটা 20 mm পার ঘন্টা। 300 mm জল যেতে গেলে এমনি স্বাভাবিকভাবেই কত ঘন্টা লাগে। আর সেই জলটা ফেলছি যখন ক্যানেলে, সেই জলটা আবার ব্ল্যাক ফ্লো হয়ে চলে আসছে, কারণ সব ভর্তি চারিদিকে, কলকাতার চারিদিকে নদী নালা যত আছে সব ভর্তি হয়ে রয়েছে। তো এই জলটা যতক্ষণ না ন্যাচারালি কমে যাবে, নদী নালার জলটা যতক্ষণ না সমুদ্রে গিয়ে পৌঁছবে, ততক্ষণ এই জলটা কমবে খুব আস্তে আস্তে। তাই আমরা সবাই প্রতীক্ষা করছি। আমাদের পুরো টিম সকাল থেকে লেগে আছে। আমার এমএমআইসি তারক সিং, আমাদের কমিশনার, আমাদের